আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকের আলোচনায় আমি মোহাম্মদ কিবরিয়া হোসেন এবং আমার সাথে আছেন আবু রায়হান। আমরা আজ বিশ্বাস ও অবিশ্বাস নিয়ে আলোচনা করব, যেখানে আমি ইসলামিক দৃষ্টিকোণ থেকে উত্তর দিব আর রায়হান থাকবেন একজন নাস্তিকের অবস্থানে। ধন্যবাদ কিবরিয়া হোসেন। হ্যাঁ, আমি নাস্তিক হিসেবে আমার যুক্তি তুলে ধরব। আমরা দুজনেই চেষ্টা করব যুক্তির লড়াই করতে, কিন্তু শ্রদ্ধার সাথে। তাহলে শুরু করা যাক। তুমি কিভাবে নিশ্চিত হও যে ঈশ্বর আছেন? আমি নিশ্চিত, কারণ আমি চারপাশের জগৎ দেখি, সূর্য, চন্দ্র, নক্ষত্র, গাছপালা, মানুষের জটিল শারীরিক গঠন, এসব কি কেবল কাকতালীয়ভাবে তৈরি হতে পারে? যেমন তুমি কোনো পরিত্যক্ত দ্বীপে গিয়ে একটি নিখুঁতভাবে বানানো একটি ঘর দেখতে পেলে, তাহলে কিভাবে এটা হাওয়া থেকে তৈরি হয়েছে? কিন্তু বিজ্ঞান যে বলে মহাবিশ্ব বিগ ব্যাং থেকে এসেছে, যেখানে কোনো সৃষ্টিকর্তার ভূমিকা নেই। আমি নিশ্চিত, কারণ আমি চারপাশের জগৎ দেখি, সূর্য, চন্দ্র, নক্ষত্র, গাছপালা, মানুষের জটিল শারীরিক গঠন, এসব কি কেবলমাত্র কাকতালীয়ভাবে তৈরি হয়েছে? যেমন তুমি কোনো একটা দ্বীপে গেলে সেখানে দেখতে পেলে যে একটা পরিত্যক্ত ঘর আছে, সেটা কি এমনি এমনি তৈরি হয়েছে নাকি কেউ তৈরি করছে? প্রকৃতির নিজস্ব নিয়মে এটা হয়েছে। ঠিক আছে, তাহলে আমি তোমাকে পাল্টা প্রশ্ন করি, বিগ ব্যাং মানে বিগ ব্যাংটা কেমনে ঘটলো, কেন ঘটলো? যদি কিছুই না থাকে তাহলে কিভাবে একটা বিস্ফোরণ ঘটে? তুমি কি বলতে চাও যে শূন্য থেকে একটি বিশ্ব মানে শূন্য থেকে একটি হঠাৎ করে মহাবিশ্ব তৈরি হয়ে গেল? তাহলে প্রশ্ন হলো, সেই নিয়মগুলো কোথা থেকে এলো? মহাবিশ্ব কি নিজের নিয়ম নিজে তৈরি করেছে? এটা কি বিশ্বাস না যুক্তি? এটা যুক্তি যা আমাকে বিশ্বাসের দিকে নিয়ে যায়। যেমন ধরো, তুমি একটি কোডেক সফটওয়্যার দেখবে, দেখলে বুঝবে বুঝবে যে সে একটা কোনো একটা প্রোগ্রাম তৈরি করেছে। তেমন এই মহাবিশ্বের জটিল নকশা নিজে নিজে হতে পারে না, এর পেছনে একজন নকশাকে অবশ্যই আছেন। কিন্তু সেটা কি কেবল অনুমান নয়? তাহলে তুমি কি বলবে, একটি সুন্দর ঘড়ি নিজে নিজে তৈরি হয়েছে অথচ কেউ বানায়নি? যুক্তি কি বলে? এটা অবশ্য তোমার একটা কারিগর বানিয়েছে, ঠিক। আর এই বিশাল মহাবিশ্বের কারিগরকে? অনেকেই বলে ধর্ম কেবল মানুষের প্রশান্তির জন্য তৈরি করা হয়েছে, মানুষ যেন এটা বিশ্বাস করে এরপর চলে। তুমি কি বলবে? যদি ইসলাম মানুষের বানানো হতো তাহলে চোদ্দশো বছর ধরে এটি টিকে থাকতো না। এটি সবসময় বিজ্ঞানের সাথে সামঞ্জস্যপূর্ণ থেকে এসে। ইসলাম কোনো সংস্কৃতির সৃষ্টি নয়, এটি সার্বজনীন সত্য। কিন্তু ধর্ম কিন্তু পরিবর্তনশীল, বিভিন্ন সংস্কৃতিতে বিভিন্ন ধরনের ধর্ম সৃষ্টি হয়েছে। তাহলে কি তুমি বলতে চাও ধর্ম এক ধরনের কল্পনা যা মানুষের নিজের স্বস্তির জন্য সৃষ্টি করেছে?
অনেকেই বলে ধর্ম কেবল মানুষের মানসিক প্রশান্তির জন্য তৈরি হয়েছে, যেন মানুষ মৃত্যু ভয় ও অনিশ্চয়তা থেকে মুক্তি পেতে পারে এবং মানুষ যেন গুনাহের কাজ না করে, যেমন বিভিন্ন চুরি ডাকাতি, যেমন আল্লাহর ভয় বা বিভিন্ন প্রবল ভয়, এগুলো থেকে এগুলার জন্যই মানুষ মূলত ওই ধর্মের সৃষ্টি হয়েছে। না, ইসলাম কোনো মানবসৃষ্ট ধর্ম নয়, বরং একটি সৃষ্টিকর্তা পাঠানো সর্বশেষ ও পরিপূর্ণ জীবন ব্যবস্থা। তুমি লক্ষ্য করছো, অন্যান্য ধর্মের অনেক বিশ্বাস, নিয়ম সময়ের সাথে সাথে পরিবর্তিত হয়েছে, কিন্তু ইসলামের মূলনীতি চোদ্দশো বছরেও অপরিবর্তিত রয়েছে। হ্যাঁ, কারণ আমরা দেখি বিভিন্ন সময় বিভিন্ন সংস্কৃতির মানুষ আলাদা আলাদা ধর্ম সৃষ্টি করেছে। মিশরীয়রা সূর্য দেবতাকে পূজা করত, গ্রিকরা তাদের নিজস্ব দেবদেবী বানিয়েছিল, আর এখন বিভিন্ন জাতির ধর্ম রয়েছে। তাহলে ইসলামও কি এর ব্যতিক্রম নয়? কিন্তু মানুষ তো সবসময় পরিবর্তনশীল, তাহলে কিভাবে একটি ধর্ম হাজার বছর ধরে অপরিবর্তিত থাকে? সেটাই প্রমাণ যে ইসলাম মানুষের তৈরি নয়। মানবসৃষ্ট মতবাদগুলো পরিবর্তিত হয়, কারণ এগুলো মানুষের সীমিত জ্ঞানের ভিত্তিতে তৈরি। কিন্তু ইসলাম এমন এক জীবন ব্যবস্থা যা সকল যুগের জন্য উপযোগী এবং যা সরাসরি সৃষ্টিকর্তার পক্ষ থেকে এসেছে। কিন্তু ইসলাম কি বিজ্ঞানের সাথে সংঘর্ষে যায়নি কখনো? বরং ইসলাম সবসময় বিজ্ঞানের সাথে সামঞ্জস্যপূর্ণ থেকেছে। যেমন কোরআনে পৃথিবীর উদ্ভব, ভ্রূণের বিকাশ, মহাবিশ্বের সম্প্রসারণ, সমুদ্রের গভীর অন্ধকারের স্তর, এসব বৈজ্ঞানিক বিষয় বহু আগে বলা হয়েছিল, যা বিজ্ঞান মাত্র কয়েক শতাব্দী আগে আবিষ্কার করেছে। কিন্তু এটা কি হতে পারে না যে ইসলাম তখনকার মানুষের জ্ঞানের উপর ভিত্তি করে তৈরি হয়েছিল? তাহলে কিভাবে এমন বিষয়বস্তু এসেছে যা তখনকার মানুষের পক্ষে জানা সম্ভব ছিল না? আমি পার্সোনালি মনে করি মৃত্যু মানেই চূড়ান্ত পরিসমাপ্তি। শরীর থেমে যায়, মস্তিষ্ক কাজ করা বন্ধ করে দেয়, আর কিছুই অবশিষ্ট থাকে না। তুমি কি নিশ্চিত যে মৃত্যু মানে শেষ? যদি মৃত্যু মানে শেষ না হয়, তাহলে যদি মৃত্যুর পরেও কিছু থেকে থাকে, তাহলে সেটা দেখার জন্য তো কেউ ফিরে আসেনি। আমি এটা বিশ্বাস করি না। হ্যাঁ, ঠিক আছে, তাহলে আমি তোমাকে একটা প্রশ্ন করি, তুমি কি স্বপ্ন দেখো? হ্যাঁ, স্বপ্ন তো সবাই দেখে। ধরো তুমি একটি স্বপ্ন দেখলে যেখানে তুমি কোনো এক অচেনা জায়গায় আছো, সবকিছু বাস্তব মনে হচ্ছে, আনন্দ দুঃখ সবই অনুভব করতে পারছো। কিন্তু যখন জেগে উঠে দেখলে এটা তো শুধু একটা স্বপ্ন ছিল, তাহলে তুমি কি বলতে পারো মৃত্যুর পর যদি আরেকটা বাস্তবতা থাকে, সেটা বোঝার জন্য তোমাকে জেগে জেগে উঠতে হবে না? কিন্তু সেটা কেবলই অনুমান।
তাহলে বিজ্ঞান কি মৃত্যুর পরের জীবন সম্পর্কে চূড়ান্তভাবে কিছু প্রমাণ করতে পেরেছে? না, বিজ্ঞান বলে মৃত্যু মানে শরীরের কার্যের মধ্যে বন্ধ হয়ে যাওয়া, জাস্ট ডেড। তাহলে বুঝতেই পারছো, বিজ্ঞান শুধু বাহ্যিক দিক ব্যাখ্যা করতে পারে, আত্মার অস্তিত্ব বা মৃত্যুর পর কি হয় তা বোঝার ক্ষমতা বিজ্ঞানের নেই। যেমন ধরো, তুমি যদি কোনো একটা পুরনো টিভি ভেঙে ফেলো, তাহলে কি তার সম্প্রচার বন্ধ হয়ে যাবে? না না, সম্প্রচার তো অন্য জায়গায় চলে। ঠিক তেমনই দেহ হলো কেবল বাহ্যিক কাঠামো, আত্মা হলো আসল সত্তা। দেহ নষ্ট হলেও আত্মা থেকে যায়। কিন্তু যদি মৃত্যুর পর কিছু থেকেই না থাকে তখন? তাহলে আমার ক্ষতি নেই, কারণ আমি ভালো জীবনযাপন করছি। কিন্তু যদি মৃত্যুর পর সত্যি জীবন থাকে, তাহলে তুমি কি করবে? আজকে আলোচনা খুবই চ্যালেঞ্জিং। কিছু কিছু যুক্তি আসলে খুবই চিন্তার বিষয়। আলহামদুলিল্লাহ, সত্যের সন্ধান করা আমাদের সবার দায়িত্ব। বিশ্বাস এমন কিছু নয় যা অন্ধভাবে মেনে নিতে হবে, বরং চিন্তা ও যুক্তির মাধ্যমে তা গ্রহণ করতে হবে। সত্য অনুসন্ধান করা জরুরি। নাস্তিক বা আস্তিক প্রত্যেককে সত্যটা প্রবিত করা অত্যন্ত জরুরি। সবাইকে চিন্তা করতে হবে, একদম ঠিক। কিন্তু চিন্তা করতে হবে খোলা মন নিয়ে, যেন সত্য সামনে এলেও আমরা তা অস্বীকার করতে না পারি, কারণ সত্য সবসময় যুক্তির সাথে সামঞ্জস্যপূর্ণ হয়। আজকের আলোচনা আজকের আলোচনার পরে আমি কিছু অবশ্যই ভাববো নতুন করে। হুম, ধন্যবাদ। সেটাই মূল কথা, চিন্তা করো, যুক্তি ব্যবহার করো আর সত্যের পথে চলো। কারণ সত্য সর্বদাই পরিবর্তিত হয় না, শুধু আমাদের উপলব্ধির পরিবর্তিত হয়। ধন্যবাদ।